দাদা, এই যে আপনার ফাইলের কাজ তো শেষ।
শেষ।
হ্যাঁ,
আচ্ছা, এবার হচ্ছে আমার আপনি শুনেছি ডাক্তারি করেন।
আপনি কোথায় থেকে শুনলেন আমি ডাক্তারি করব?
আমি শুনতে পাইছি।
হ্যাঁ,
এখন আমার এই যে হাতের একটু সমস্যা,
কোন হাতে দাদা?
এই দেখেন, এই যে একটু এই রগের সমস্যা দেখা যাচ্ছে।
এই রগের থেকে সমস্যা, তাই না?
হ্যাঁ, আর আগে তো এই যে এখন এই যে কেটে গেছে ওটা
রগ কি ঝিনঝিন? হ্যাঁ, এই যে এই আঙুল তো কেটে গেছে। এই রগ কি ঝিনঝিন করে?
ঝিনঝিন মানে কিছু ধরতে পারেনি,
ধরতে পারেন না? রগ সোজা হয়,
এই যে সোজা হয়, কিন্তু একটা কিছু ধরলে পরে একেবারে কান্দে কেটে অস্থির।
মানে খুব, মানে রগটা সবসময় শার্ট হয়ে থাকে, তাই না? হ্যাঁ, এখানে কোনো আঘাত টাঘাত পাইছিলেন নাকি? এটাকে বলা হয় টেন্ডোনাইটিসের ব্যথা, বুঝেছেন?
কাকি কি তো
হ্যাঁ,
অনেক সময় এই ব্যথা হয়, এই যে আপনার এই জায়গাটা ব্যথা হচ্ছে, তাই না?
এই জায়গা।
হ্যাঁ, টেন্ডোনাইটিসের ব্যথা এই রগে, তাই না?
হ্যাঁ,
এরকম ধরে। অনেক সময় যে এইখানে ব্যথা হয়, মহিলাদের সাধারণত এই ব্যথাটা হয়, এটাকে বলে আমরা টেন্ডোনাইটিসের ব্যথা। এরকম করলেই ব্যথা করে, কিন্তু আপনার সমস্যা হলো যে আঙুলে, তাই না?
হ্যাঁ,
এখন আপনার এই আঙুলটাকে একটু কিছুদিন স্থির রাখতে হবে, প্রধান ট্রিটমেন্ট। কথাটা বললেন, এটার ওই যে একটা ক্যাপ পাওয়া যায়, সেই ক্যাপে দেখবেন আঙুল এইভাবে সোজা হয়ে থাকে। আঙুলটা এইভাবে স্থির রাখবেন, এক মাসখানেক স্থির রেখে ই করেন, দেখবেন না আপনার আঙুলটা ঠিক হয়ে যাবে। আর ওষুধ আমি লিখে দিচ্ছি, হ্যাঁ, সাথে সাথে আপনি কিছু ওষুধ খান, খাওয়ানোর পরে আপনি আমারে বলবেন যে কি অবস্থা হয়। ব্যথা কি খুব তীব্র ব্যথা?
মানে এরকম করলে পরে এটা হচ্ছে না,
হ্যাঁ, এই যে এই সব জায়গা ব্যথা করে নাকি?
না এসব ব্যাপার না,
এই যে
তাহলে এই যে
শুধু আমার এই না, এদিক কোনো জায়গায় না, শুধু আমার এই
এইখানে জায়গা, এই জায়গা করে না? আচ্ছা, আমি জাস্ট তিনটা ওষুধ আপনার লিখে দেবো। আপনার নাম কি?
রত।
এবার তো যা বসে গেল সবাই।
রতন। রতন কি পাল নাকি?
দাস।
রতন দাস। এটা আপনি আপাতত 7 দিন খান। আর এই যে রেনোভা এক্সআর যে কয়দিন ব্যথা থাকে, ট্যাবলেট B126, হ্যাঁ, এটা সকালে একটা খাবেন, রাত্রে একটা খাবেন, 14 দিন।
না করলে হবে।
গ্যাস আছে কেমন?
গ্যাস তো ভালো, গ্যাসেও ফোন।
গ্যাসের খনি। আচ্ছা, তাইলে এই যে ট্যাবলেট, একটু ভালো গ্যাসের ওষুধ লিখে দেবো, ডেক্সিল্যান্ড 60, সকালে একটা খাবেন, রাত্রে একটা খাবেন। এটা অবশ্যই খাবার পূর্বে, খাবার পূর্বে। তাহলে রেনোভাটা খাবেন সকাল দুপুর রাত্রে, যে কদিন ব্যথা থাকে। এই যে একটা ট্যাবলেট লিখে দিচ্ছি ডেফলাকট, সকালে একটা রাত্রে একটা, 7 দিন খাবেন।
পাতাও কপাল
একটা ট্যাবলেট দিছি B126, হ্যাঁ, এটা হলো ভিটামিনের কম্বিনেশন, কথা বলেছেন? এটা মনে করেন বিভিন্ন টাইপের একটা ভিটামিনের কম্বিনেশন। আর এই যে ডেক্সিল্যান্ড 60, এটা হলো গ্যাসের ওষুধ।
এ কোথায় যাবা?
ওষুধগুলো সবই খাওয়ার পরে খাবেন, শুধু গ্যাসের ওষুধটা
এই ও করে না।
খাবার পরে, শুধু গ্যাসের ওষুধটা খাবেন খাবার আগে। আচ্ছা, এই ওষুধগুলো খাওয়ার পরে যদি খারাপ লাগে, মানে আপনার প্রেশার ভাবতেছেন যে প্রেশার টেশার বাড়তে পারে, এখানে আমি লিখে দিলাম যে প্রেশার
কে রতন দাস, রতন দাস জামা রতন দাস জামা পায়জামা প্যান্ট পরা লাগবে না।
নিয়মিত চেক আপ করবেন।
ছোট আমি বাবা এরা
কি বললাম বুঝতে পারছেন? যে কোনো একটা মানুষের থেকে আপনি প্রেশার চেক আপ দিয়ে দেবেন। আর এই আঙুলটা আপনার জাস্ট স্থির করে রাখতে হবে, কথা বুঝতে পারছেন?
তোরা থাকবেন তো।
আঙুলটা আপনি জাস্ট স্থির করে রাখবেন, এরকম ভাঙবেন না, ভাঙলেই ক্ষতি। আপনি কিছুদিন প্রয়োজনে একটা কাটি মাটি দিয়ে একটা চটা দিয়ে এইভাবে রাখুন, এইভাবে রেখে দেন। অথবা আপনি যে সার্জিক্যাল দোকানে গেলে একটা ক্যাপ পাওয়া যায়, আঙুল সোজা করার ক্যাপ, একটা ইয়ে পাওয়া যায়, ওইটা খোঁজে থাকেন, দেখবেন ইনশাল্লাহ আপনার ব্যথা কমবে।
এই যে মেয়েটা ভালো না। এরকম সময় করে।
আপনি যত রেস্ট দেবেন তত আপনার আঙুল ব্যথা কমবে। এটা আস্তে আস্তে চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে, বুঝতে পারছেন? এটা চেষ্টা করতে হবে আস্তে আস্তে ভাঙবে।
না।
ঠিক আছে, তো ভালো থাকেন।